বলুন নয়না দেবী ম্যাম,
আমাদেরকে উত্তর দিন ম্যাম, আসলে কি হয়েছে আমাদের বলুন ম্যাম, বলুন।
একবার বলুন ম্যাম শুভ জয়সওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি প্রমাণ আছে?
আমি আপনাদের কি করে বলবো? আপনারা যে শুভকে চেনেন না, তার আসল চেহারাটা আলাদা। ও আমাকে রেপ করার চেষ্টা করেছে।
বলুন, আপনাকে উত্তর দিতেই হবে স্যার। বলুন, এভাবে চুপ করে থাকলে চলবে না। বলুন স্যার, উত্তর দিন।
আপনি কি এটা টাকার জন্য করেছেন?
বলুন নয়না দেবী, এসব কিছু আপনি টাকার জন্য করেছেন?
বলুন ম্যাম,
আমি এমনি এমনি আপনাদের মিথ্যে কথা বলতে ডাকিনি এখানে। আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাদেরকে দেখাতে পারি। আপনারা বিশ্বাস করছেন না তো আমি দেখাচ্ছি প্রমাণ। এই দেখুন, দেখুন। বলেছিলাম না তোমাকে এমন ফাঁসাবো যে তুমি নিজে আমাকে টাকা দেবে। আগেই তো দিয়ে দিতে পারতে একশো কোটি, তাহলে অকারণে আমাকে মিথ্যে রেপের অভিযোগটা করতে হতো না।
মেয়ে হয়ে আপনি কি করে এই কাজটা করতে পারেন?
না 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 না, এটা আমার ফোন নয়, এটা এসব মিথ্যে। এরা এরা দুজন মিলে আমাকে
পরিষ্কার দেখা যাচ্ছে আপনি কি করতে চেয়েছিলেন। হ্যাঁ তাই তো, আপনি সত্যি করে বলুন।
আমরা দেখতে ষড়যন্ত্র,
না না, আপনি সত্যি কথা বলছেন না। আসল সত্যিটা কি আমাদের জানতে হবে।
করার চেষ্টা করেছিল,
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি
কথা চলবে না। স্যার আপনি উত্তর দিন।
সত্যিটা তো আপনাদের সামনেই আছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে গেছেন যে কে সত্যি বলছে আর কে মিথ্যে। এবার এই ভিডিওটাকে যতটা ভাইরাল করার দরকার করুন, সবাই দেখুক, কিন্তু প্লিজ, কিন্তু এখন এখান থেকে চলে যান।
আমার কথাটা শুনুন, আমি সত্যি বলছি, আমার কথাটা শুনুন। এ লোকটা আমাকে রেপ করার চেষ্টা করেছিল, শুনুন। আরে কোথায় যাচ্ছেন আপনারা?
বলেছিলাম না তোমাকে এমন ফাঁসাবো যে তুমি নিজে আমাকে টাকা দেবে। আগেই তো দিয়ে দিতে পারতে একশো কোটি, তাহলে অকারণে আমাকে তোমার উপর মিথ্যে রেপের অভিযোগ দিতে হতো না।
তুমি যতই চেষ্টা করো না কেন নয়না, আমি যতদিন শুভ স্যারের সাথে আছি তুমি কোনো ক্ষতি করতে পারবে না। কি করছো তুমি?
এই প্রশ্নটা তো আমার করা উচিত। তুমি এখানে কি করছো, কোথায় যাচ্ছ?
আমি নিজের স্বামীর কাছে যাচ্ছি।
এটা কিন্তু ভেবো না যে আমি এত সহজে তোমাদের দুজনকে ছেড়ে দেব। যতদিন না আমি টাকা পাচ্ছি আমি এখান থেকে এত সহজে যাব না।
সকাল থেকে কিন্তু তুমি অনেকটা নাটক করে ফেলেছো। কি হলো, টাকা পয়সা পেলে কিছু? পাওনি তো?
সায়নী, সায়নী অনেক রাত হয়ে গেছে, আর এমনিতেই কালকে রাখি অনেক কাজ আছে, এসো ঘুমিয়ে পড়ি।
আমি আমি পুলিশ ডাকবো।
পুলিশকে ডাকবে? ডাকো, স্বাচ্ছন্দ্যে ডাকো। তোমার কি মনে হয় আজ যা হলো তারপরে পুলিশ তোমাকে বিশ্বাস করবে? না। সায়নী।
তোমাদের দুজনকে তো আমি
এবার আমি নিজের ভুলের হিসেবটা।
যখন আমার প্রয়োজন ছিল তখন নয় না নয় না নয় না, যখন আমাকে সাহায্য করার সময় এলো তখন শুভ বাবা শুভ বাবা। আমার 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 ভুল ছিল। যে নিজের পরিবারের হতে পারেনি কোনোদিন, সে আমাকে কি সাহায্য করবে? কি পেলেন, কি পেলেন পুলিশের সামনে মিথ্যে কথা বলে? সায়নী সাপোর্ট পাচ্ছেন তাই না? এবার ওই সায়নী আপনাকে বাড়ি থেকে দূর করে দেবে।
আহত বাঘের থাবাও প্রাণ কেড়ে নিতে পারে।
এটা এটা কি করছো তুমি?
আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছিল, মাথা খারাপ হয়ে গেছিল আমার। আমার ভুলটা বুঝতে পারছি আমি। আমার এই পরিস্থিতির জন্য দায়ী আমি।
এ কিন্তু আবার নাটক করছে, একে বিশ্বাস করবেন না বলে দিলাম। এ ঘোর শত্রু বিভীষণ।
সেগুলোই বাজে কথা ছিল যা এতদিন বলে এসেছি, কিন্তু এবার আর নয়। যাও, বেরিয়ে যাও এখান থেকে।
ছাড়ুন আমাকে। তোমাকে এমন ফাঁসাবো যে তুমি নিজে আমাকে টাকা দেবে।
একজন মহিলা হয়ে এটা আপনি কি করে করতে পারলেন?
না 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 না, এটা আমার ফোন নয়, এটা এসব মিথ্যে। এরা এরা দুজন মিলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
উত্তর দিন নয়না দেবী,
বলুন ম্যাম, বলুন,
না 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 না,
এইসব কিছু কি টাকার জন্য করেছেন?
আমাদের উত্তর দিন।
এটা এটা দুজনের ষড়যন্ত্র, আমাকে
এখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে আপনি কি করতে চেয়েছিলেন।
সত্যিটা আপনাদের সামনেই আছে।
ফাঁসাতে চাইছে এরা।
এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেই গেছেন যে কে সত্যি বলছে কে মিথ্যে।
টাকা রোজগার করার আমার কাছে একটা বড় স্কিম আছে, শুনবে নাকি? আমার সাথে খেলতে এসেছিলিস তো তুই সায়নী? এবার দেখ আমি তোকে কেমন চক্রবুহতে ফাঁসাই।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
কি হলো? উঠে পড়ুন, আজ রাখি, অনেক কাজ আছে কিন্তু। এরকম করে কি দেখছেন?
দেখুন, আজ রাখি, তাড়াতাড়ি উঠে পড়ুন, স্নান করে তৈরি হয়ে নিন। উঠুন। কি দেখছেন? ঠিক আছে, আপনি উঠবেন না তো? আমি যাচ্ছি, আমার অনেক কাজ আছে।
এত তাড়াহুড়ো কিসের?
ছাড়ুন আমাকে, রাখির জন্য অনেক কিছু করতে হবে। আর বাইরে ঠাকুমার পিসে অপেক্ষা করছে। কি করছেন আপনি?
নিজের তাজমহলকে দেখছি। আচ্ছা, একটা কথা দেবে আমাকে?
কি প্রতিজ্ঞা?
এটাই যে প্রত্যেকদিন সকালে এইভাবেই ঠিক এই রকম নিজের ভেজা চুলের স্পর্শ দিয়ে তুমি আমার ঘুম ভাঙাবে, আর যখন আমি চোখ খুলব তখন যেন আমি তোমাকে সামনে দেখতে পাই। তোমার এই সুন্দর মুখশ্রীটা আমার চোখে যেন ভেসে ওঠে। ব্যাস এইটুকুই।
এই সূর্য খুব তাড়াতাড়ি অস্ত যাবে সায়নী, আর এমন অস্ত যাবে যে আর কোনো দিনও তার উদয় হবে না।
আরে বাহ, কি দারুণ সাজিয়েছো সায়নী, ভেরি নাইস। আচ্ছা, শুভ কোথায়?
ওই তো এসে গেছেন।
সব প্রস্তুতি হয়ে গেছে?
হ্যাঁ।
নভিয়া রেডি হয়নি?
তুই তো জানিস ওর মুড কেমন আছে। তুই যা, তুই গিয়ে ডেকে নিয়ে আয়।
না না, আমি গিয়ে ডেকে আনছি।
আচ্ছা।
Nurse, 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 উঠুন, উঠুন আপনি। শুভ স্যার, শুভ স্যার, নব্যা নিজের ঘরে নেই, আর নার্স অজ্ঞান হয়ে পড়ে আছে ওর ঘরে।
কি?
হ্যাঁ,
নব্যা, নব্যা কোথায় চলে গেল
যুগ, যুগ কোথায়?
কে জানে?
জানি না তো। ইউগের ফোন এসেছে। নয়না, এটা তো ইউগের ফোন তাই না? এটা তোমার কাছে কি করছে?
কষ্ট পাচ্ছ তোমার ভাইয়ের জন্য?
এখনো তো কিছুই হয়নি। এই রাখি তুমি কোনোদিনও ভুলতে পারবে না সায়নী।
কি বাজে নয়না, ইউ কোথায়?
ওরা তিনজনই আমার কাছে আছে।
তিনজন?
তিনজন?
ইউ, নব্যা, পিসে মশাই। না না, ঠকবাজ পিসে মশাই।
নয়না!
হ্যাঁ, রাগ হচ্ছে? আমারও হচ্ছিল যখন কাল রাতে তুমি আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিলে।
নিজের বাজে কথা বন্ধ করো আর বলো ওরা কোথায় আছে।
তোমার মাথায়।
মাথার উপরে মানে?
আরে বরমশাই, একটু উপর দিকে তো তাকাও।
ইউগের ফোন?
শুভ আর সায়নীর ঠকবাজ জুটি, কি ফেমাস জুটি তাই না? মন দিয়ে শোনো। আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, রাগ দেখানোর আগে এটা মনে রেখো যে ওরা তিনজন আমার কাছে আছে। এবার তুমি আমার উপর রাগ দেখাও বা পুলিশকে গিয়ে কমপ্লেন করো। আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, পুলিশকে গিয়ে কমপ্লেন করো বা ইত্যাদি ইত্যাদি। বেসিক্যালি টাইমটাই তো ওয়েস্ট হবে না। হয় তুমি তোমার প্রিয় বোনকে, হ্যাঁ তোমার প্রিয় ভাইকে, পিসিমা আপনার ঠকবাজ বরমশাইকে বাঁচিয়ে নিন, চয়েসটা আপনাদের।
আমি ওই তিনজনকে খুঁজে বের করব।
I like it, good decision Sayani. আজকে তো রাখি পূর্ণিমা সন্ধেবেলায় পড়েছে, তাহলে তোমাদের দুজনের কাছে অনেক সময় আছে তোমাদের ভাই বোনকে খোঁজার জন্য। কিন্তু তার আগে না আমার ভীষণ খিদে পেয়েছে, একটু খাবার পাওয়া যাবে? ভালো করে একটু রান্না করে দাও না।
চুপ করো নয়না।
শুভ স্যার, এখন ওই তিনজনকে খোঁজা সব থেকে জরুরি।
যুগ, নব্যা, যুগ, কোথায় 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 আছে ওরা? মাথায় কিচ্ছু আসছে না। নয়না।
হ্যালো শুভ স্যার,
অজয়ের বাড়িতেও কেউ নেই।
এখানে আউট হাউসও তো খালি, এখানে কেউ নেই। স্যার আপনি একবার আকাশের বাড়িতে দেখুন, হতে পারে ওখানেই আছে ওরা।
ওর অ্যাড্রেস আছে? আমাকে পাঠাও, আমি ওখানে গিয়ে দেখছি।
আমি এখনই পাঠাচ্ছি।
নব্যা, যুগ, নব্যা, যুগ, নব্যা, যুগ, এখানে তো কেউই নেই, কোথায় গেল ওরা?
বাহ, কি দারুণ গন্ধ! যতক্ষণ না বলছি আনতে থাকো। সায়নী, তাড়াতাড়ি দাও। কি রান্না করো তুমি! বেচারি সায়নী খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও।
আনছি।
জলটা একটু দাও না প্লিজ। Thank you. সন্তুষ্ট হলাম আমি। কি রান্না করো তুমি! এসো এসো না।
জানতে পারলে কিছু?
না, আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পেলাম না।
তাহলে কি ভাবলে, এখনো এই লুকোচুরিটাই চলবে? না হলে আমার সঙ্গে চলো না।
ঠিক আছে, আমরা যাব। শুভ স্যার, আমরা নিজেদের পরিবারের লোকজনদের এইভাবে বিপদের মধ্যে ফেলে রাখতে পারি না। একটু বোঝার চেষ্টা করুন।
ভেরি নাইস সায়নী, তুমি ভীষণ ইন্টেলিজেন্ট। আসলে আমারও না ওই এক দুটো শর্ত আছে, রাজি হয়ে গেলে আমিও তোমাদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, ইন্টারফেয়ারও করব না, আর এটাও ভুলে যাব যে তোমরা আমার হবু সন্তানের বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছিলে। আমি না আকাশের সঙ্গে সেটেল করব। ও অজয়ের থেকে বেটারও, আর ও আমাকে খুব ভালো করে বোঝেও। দেখো না, আমার একটা ইশারায় ও যুগ, নব্যা আর ওই ঠকবাজ পিসে মশাইকে কিডন্যাপ করে নিল।
ওই নেশাগ্রস্ত অবস্থায় ইউগকে ধরাটা খুব একটা কঠিন ছিল না। আর ওই পিসে মশাই একটু লাফালাফি করেছিল, কিন্তু আকাশ সামলে নিয়েছে। বাকি গল্পকে এখানেই বলে দেবো, চলো
চলো।
আরে আস্তে আস্তে, এত তাড়া কিসের? ও, I can understand. যতই হোক ভাই বোন বলে কথা। কিন্তু কি বলতো, আমি প্রেগনেন্ট তো, হঠাৎ ভয় লেগে যাচ্ছে। একটু আস্তে, ভীষণ বোরিং লাগছে না সায়নী? ভালো একটা গান চালাও না, ট্রিপটা একটু মজাদার হতে হবে তো।
আমরা কি ট্রিপে যাচ্ছি?
হ্যাঁ, এটা তো একটা ট্রিপই। গাড়ি থামাও।
কি হলো?
আমি বলছি তো গাড়িটা থামাও। আসলে কি বলতো সায়নী, আমার শেষবারের মতো না শুভর পাশে বসতে ইচ্ছে করছে। Thank you Shubho. চলো। ও,
বললাম না গায়ে হাত দেবে না।
মনে হচ্ছে তোমার নব্যাকে নিয়ে একটুও চিন্তা হচ্ছে না। জানো তো শুভ, তোমার এই রাগটা না আমার দারুণ লাগে। যদি তুমি আমাকে একটুখানিও ভালোবাসতে না, মানে অল্প একটু, তাহলে জানো তোমার জন্য প্রাণ দিতে পারতাম আমি। তারপরে সব আকাশ অজয় এরা সিনেই আসতো না, শুধু তুমি আর আমি থাকতাম। কিন্তু তোমার চয়েস এত বোরিং হবে সেটা আর কি করে জানবো? বস্তি থেকে তুলে এনে একেবারে ওকে রাজপ্রাসাদে বসিয়ে দিলে।
সোজা তাকাও না, সামনে থেকে রাইট, ওই যে ফ্যাক্টরিটা দেখছো ওখানে আছে।
শুভ স্যার।
ব্যাস ব্যাস ব্যাস।
নব্যা, ইউগ, নব্যা, ইউগ কোথায়
যুগ, নব্যা কোথায় ওরা বলো।
কোথায়?
রিল্যাক্স রিল্যাক্স, এত তাড়া কিসের, বলছি তো। ওই দেখো।
নব্যা, ইউগ।